রুহি এখন খাবে হচ্ছে দুধ। এখন হচ্ছে দুপুরবেলা, বাজছে হচ্ছে 1:45। অল্প আগে একটু ভাত খেয়েছে, আজকে খুবই কম ভাত খেয়েছে বলে রুহি এখন এই দুধটা খাবে। এটা শুধু দুধ না, এর মধ্যে আছে পেডিশিওর। আর তো সেই কারণে দুধ খেতে বসবে বলে ও সমস্ত খেলা পুতুল টুতুল এবি যা কিছু ছিল এই লেটারগুলো, সেইগুলো এখন ও ওর বক্সে ঢুকিয়ে রাখছে। তো বক্সটার উচ্চারণ কিন্তু বক্স বলে না, বক্সের উচ্চারণকে বলে বক। যাই হোক, ওর মধ্যে ঢুকিয়ে রাখছে, তারপর ও খাবে। এদিকে পুকুদের খাওয়া দাওয়া কমপ্লিট। পুকুরা খাওয়া দাওয়া করে আজকে কিন্তু পুকু ঘুমায়নি, জানি না কেন সকাল থেকেই আজকে পুকুর চোখে, পুটুস প্লুটোর চোখে, প্লুটো না, প্লুটো না, পুটুস আর পেখমে, প্লুটো শরীরটা একটু খারাপ, সেই জন্য ও কিন্তু শুয়ে আছে। আর এরা কিন্তু আজকে ওদের চোখে ঘুম নেই। আজকে তো এমনি একটা বিশেষ দিন। হ্যাঁ খাও, দুধও খাও। আজকে বিশেষ একটা দিন, কারণ হচ্ছে কালকে স্বাধীনতা দিবস। আজকে রাত 11টা 11:30টার সময় আজকে নারীদের কি রাত দখল বলে একটা প্রচার আজকে হবে। তো সেটা একটা ভেবে খুবই ভালো লাগছে। আমি হয়তো যেতে পারবো না, সব জায়গায় হচ্ছে, আমাদের এখানেও হবে গড়িয়াতে, কিন্তু আমি হয়তো যেতে পারবো না, কারণ আপনারা সবাই জানেন আমার পায়ের অবস্থা খুবই খারাপ। বাড়িতে থেকেও আমি মন থেকে সমর্থন করছি ব্যাপারটা। সত্যি সত্যি যদি নারীরা রাতে সুরক্ষিত হয়, খুব সুরক্ষিতভাবে বাইরে বেরোতে পারে একটা পুরুষ মানুষের মতো করে, তাহলে তার থেকে ভালো আর বোধহয় কিছু হতে পারে না। তো সেটাই যে, কারণ সব কিছুতে একটা সূচনা আছে। আমি বলবো না আজকে এই ব্যাপারটা হলেই যে সব কিছু হয়ে যাবে, এরপর থেকে নারীরা একদম স্বাধীনভাবে বেরোতে পারবে কোনো ভয় মনে রেখে, তা নয়। কিন্তু সব কিছুর তো একটা সূচনা আছে। আজকের ব্যাপারটা ধরা যাক তার একটু সূচনা। তো সূচনা হতে হতেই একদিন সব কিছু নারীরা পাবে, যেটা ওই ভয় ডর সব কাটিয়ে উঠতে পারবে। যেমন আমি এই কদিন আমার বলেছিলাম আমার বাবা অসুস্থ ছিল, বাইপাস সার্জারি হয়েছে, এই কদিন খুব নার্সিংহোম RNT করে ভর্তি ছিল, তা নার্সিংহোম বাড়ি করছিলাম। তো একটু সন্ধে লেগে যাচ্ছে, 7:30 8টা বেজে গেলেই মা খালি তাড়া দিচ্ছে, যা এবার বাড়ি চলে যা, এবার বাড়ি চলে যা, আর থাকিস না, একা একা যাবি, একা একা যাবি। এই যে একা একা যাবি, এই জিনিসটা যতদিন আর শুনতে হচ্ছে না, যে রাত 8টার সময়তেও শুনতে হচ্ছে যে একা একা যাবি, ভয় করছে, যা বাড়ি চলে যা, রাত হয়ে গেছে, এইগুলো যেদিন শুনতে হবে না সেদিন বোধহয় আমরা সত্যি করেই স্বাধীন হয়ে যাব। তো সব কিছুতে একটা সূচনা আছে। আজকের রাতের যে ঘটনাটা, যে 11টা 11:30টার সময় যে রাস্তা দখল বা নারীর রাত দখল এরকম একটা প্রচার হচ্ছে, সেই প্রচারের মাধ্যমে ব্যাপারগুলো যদি আজকে সূচনাটা হয়, এর থেকে ভালো আর কিছু হতে পারে না। তো আমি আমার পায়ের যন্ত্রণার জন্য আগেই বললাম আমি যেতে হয়তো পারবো না, কিন্তু বাড়ি থেকে আমি পূর্ণ সমর্থন জানাচ্ছি। ব্যাপারটা খুবই ভালো, কারণ ওই ডাক্তার এর সঙ্গে যেটা হয়েছে সেটা যেন আর কোনো মেয়ের সঙ্গে না হয়, সেটা দেখা বা সেটা দেখা আমাদেরই বোধহয় কর্তব্য, সব মানুষেরই কর্তব্য। তো কারণ আমিও একটা মেয়ের মা, যখনই ওই ব্যাপারটা চোখের সামনে আসছে বা ফেসবুক খুললে, টিভি খুললে, সারাদিন যখন থাকছি তখন হয়তো একটু ভুলে থাকছি, কিন্তু ফেসবুক খুললে বা টিভি খুললে যখনই ঘটনাটা আবার চোখের সামনে চলে আসছে, একটা মেয়ের মা হিসেবে মনটা কোথাও না কোথাও যেন একটা ছ্যাঁক করে উঠছে যে আমিও একটা মেয়ের মা, আমারও একটা এখন ছোট্ট, সেও পরেও বড় হবে। তো যাক, আজকের ব্যাপারটা যদি খুব ভালো দিকে, মানে খুব ভালো ডিসিশন, খুব ভালো একটা মনোভাব নিয়েই ব্যাপারটা ঘটুক, এটাই চাই। তো আশা করি সবাই সমর্থন করবে, সবাই যাবে র্যালিতে বা র্যালিতে তাদের মানে প্রত্যেক জায়গাতেই হচ্ছে, তার তার নিজস্ব নিজস্ব এলাকাতেই তারা যাবে। তো দেখা যাক আজকের ব্যাপারগুলো কতটা সফল হয়। আজকে আমাদের দুপুরটা এভাবেই কাটছে। আর জানি না পুকুরা আজকে কেন ঘুমায়নি, পুকুদেরও আজকে কিন্তু ওরা খুব এক্সাইটেড একটা ব্যাপার মনে হচ্ছে যেন, সারাক্ষণ ছোটাছুটি করছে, বল নিয়ে খেলছে, মানে ভীষণ অ্যাক্টিভ আর কি। অন্যদিন যেন ভোঁস ভোঁস করে ঘুমায়, আপনাদের দেখিয়েছি দুপুরবেলা ওরা কী করে, আজকে কিন্তু এরকম করছে। এই দেখুন কী করছে, দেখুন খাটটা আমি গুছিয়ে দিয়ে গেলাম, এই কারণে আমার খাট ফাট কিচ্ছু গোছানো থাকে না। দেখুন কীভাবে খাটগুলোকে নোংরা করে, কীভাবে খাটগুলো ওরা নোংরা করে, কোনো মানে হয়? এই যে বালিশগুলো, এগুলো নোংরা করার কোনো মানে হয় না, কিন্তু তাও পুকু করবে। আর ওইখানে পেখম বসে বসে গাছ দেখছে, মানে ওই চা ইত্যাদি দেখা যায়। প্লুটোর শরীরটা একটু খারাপ, আগেই বললাম, প্লুটো শুয়ে আছে। আর কুটুস কোথায় আছে জানি না, কুটুস কোথায় আছে জানি না। এই যে দুধ খাওয়া হয়ে গেল, রুহিও এখন খেলার মুডে। এইভাবেই কাটছে আমাদের দুপুরবেলা। খুব খুব ভালো থাকবেন, শুভ দুপুর।